Intussusception একটি কমন প্রবলেম। আমরা সাধারণত 3 মাস থেকে 6 মাস বয়সী বাচ্চাদের এটি পেয়ে থাকি। এই প্রবলেমে সাধারণত নাড়ি একটার ভিতরে আরেকটা গিয়ে ঢোকে। তো এই ধরনের সমস্যাটা আমরা কমনলি উইনিং পিরিয়ডে পাই। উইনিং পিরিয়ড হলো যে পিরিয়ডে বাচ্চাকে সর্বপ্রথম বুকের দুধের পাশাপাশি বাইরের কোনো খাবার শুরু করা হয়, এই পিরিয়ডটাকে আমরা উইনিং পিরিয়ড বলি। বাচ্চা কিন্তু 6 মাস পর্যন্ত বুকের দুধ খায়, অর্থাৎ বুকের দুধের উপরে অভ্যস্ত থাকে। তো এর বাইরে যখন বাইরের খাবার দেওয়া হয় তখন এই পিরিয়ডটাকে আমরা উইনিং পিরিয়ডে বলি। এবং কেন এই উইনিং পিরিয়ডে বেশি হয়? দেখা যায় যে বাচ্চাকে বুকের দুধের উপরে যখন অভ্যস্ত থাকে, এই বাইরের যে কোনো খাবার, নতুন ধরনের একটা খাবার দেওয়া হয়, তখন কি হয়, আমাদের যে নাড়ি বা গাট এর ওয়ালে কিছু লিমফেটিক প্যাসেজ থাকে, অর্থাৎ লিমফেটিক চ্যানেল থাকে, যেগুলো এই বাইরের খাবারে ওভার অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং এটা ফুলে যায়, অর্থাৎ লিমফেডেনোপ্যাথি ডেভেলপ করে। তখন এটা একটা লিড পয়েন্ট হিসেবে কাজ করে, নাড়ি একটা আরেকটার ভিতরে ঢুকে যায়। তখন কি হয়, নাড়ি একটার ভিতরে একটা ঢুকলে এই নাড়ির চলাচল কিন্তু বাধাগ্রস্ত হয়, অর্থাৎ নাড়ির অবস্ট্রাকশন ডেভেলপ করে। এই অবস্ট্রাকশনের কারণে বাচ্চা পেটে ব্যথা পায়, তীব্র কলিকি পেন হয় এবং এই কলিকি পেনের কারণে বাচ্চা কিন্তু অতিরিক্ত কান্নাকাটি করে, অতিরিক্ত কান্নাকাটি করে। বাবা মা বলেন যে এই ধরনের কান্নাকাটি কিন্তু আগে কখনো করেনি। এবং এই অতিরিক্ত কান্নাকাটিটা কেমন হয়, থেকে থেকে হয়, যে অতিরিক্ত কান্নাকাটি করছে, আবার কিছু সময় থেমে যাচ্ছে বা নেতিয়ে পড়ছে এবং আবারও অতিরিক্ত কান্নাকাটি করছে। এই অতিরিক্ত কান্নাকাটির সাথে আরও যে কমপ্লেন থাকে সেটা হলো বমি। বমি সাধারণত বিলিয়াস ভমিটিং হয় এবং হলুদ অথবা সবুজ বমি হয়। দু একটা ক্ষেত্রে পেট ফুলে যায়, পায়খানা পথে রক্ত পড়ে। আমরা যখন এক্সামিনেশন করে দেখি তখন পেটের মধ্যে কোনো চাকা দেখতে পাই। চাকা আমরা ভালো করে পালপেট করলে দেখা যায় যে নাভির আশেপাশে কোনো চাকা আছে। এবং আমরা যদি ডিএরই করি, অর্থাৎ পায়খানা পথে পরীক্ষা করি, তখন এখানে পায়খানা পথে রক্ত পাওয়া যায়। অ্যাডভান্স কেস হলে, পুরাতন কেস হলে, দেরি হয়ে গেলে সেই সমস্ত কেসে আমরা ওই নাড়ি যেটা একটার ভিতরে একটা ঢুকছে, এটাও কিন্তু আমরা রেকটাম দিয়ে ফিল করতে পারি। একটা মাত্র ইনভেস্টিগেশন যেটা commonly available in our country, সেটা হলো একটা গুড কোয়ালিটি আলট্রাসোনোগ্রাম।
আমাদের এই পরীক্ষাটা দরকার হয় Intussusception Diagnosis করার জন্য। একটা ভালো কোয়ালিটির একটা আল্ট্রাসোনোগ্রামই এনাফ Intussusception আছে কি নাই তাকে দেখে দেওয়ার জন্য। এবং এছাড়াও আমরা কিছু ইনভেস্টিগেশন করতে পারি, যেমন সিটি স্ক্যান করতে পারি, বেরিয়াম এনেমা করতে পারি। সেগুলো সাধারণত আমরা কমনলি অ্যাভেলেবল করি না, শুধু একটা এক্স রে, একটা আল্ট্রাসোনোগ্রামই করি, করে রোগটা ধরে তারপরে আমরা এর ব্যবস্থা করি। যদি এটা অপারেশন লাগে, তখন অপারেশনের জন্য কিছু ফিটনেস দিই, অর্থাৎ প্রি অপারেটিভ ফিটনেস করি, পেশেন্টটাকে অ্যাসেস করি, অ্যাসেস করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করি, করে তারপরে একে অপারেশনের জন্য রেডি করি। এবং অপারেশন সাধারণত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করলে কিন্তু ভালো, কারণ আমরা যতই দেরি করব, নাড়ি যখন একটার ভিতরে আর একটা ঢোকে তখন এর মুখটা রিং লাইক কাজ করে এবং এই রিংয়ে তার রক্ত সাপ্লাই বন্ধ করে দেয়, অর্থাৎ যে নাড়িটা ভিতরে ঢুকছে তার রক্ত সাপ্লাই কিন্তু বন্ধ করে দেয়। এবং 6 ঘন্টা 8 ঘন্টার মধ্যে যদি ঢুকে থাকে এবং প্রোগ্রেসিভ ঢুকে থাকে, এটা না বেরোয়, তাহলে কিন্তু এর রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ভিতরের নাড়িটা কিন্তু পচে যায় এবং এই পচে যাওয়া নাড়িটা কিন্তু তখন আমাদের কেটে ফেলতে হয়। তো প্রথমে আমরা অপারেশনে যাই, অপারেশনে গিয়ে দেখি যে এটা রিডিউস করি, অর্থাৎ যে নাড়িটার ভিতরে ঢুকছে সে নাড়িটাকে বের করি, তারপরে দেখি যে রক্ত সাপ্লাই কেমন আছে, নাড়িটা সুস্থ আছে, এটা পচে গেছে কি ভালো হয়েছে, ভালো আছে, এভাবে দেখে তারপরে যদি সুস্থ থাকে তাহলে সেভাবে রেখে দিই। এবং যদি নাড়িটা পচে যায় সেক্ষেত্রে আমরা নাড়িটা কেটে বাদ দিই। একটা নাড়ি কেটে বাদ দিলে কি করতে হবে, নাড়ি জোড়া লাগাতে হবে। তো জোড়া লাগানোর যদি মতো যদি থাকে তাহলে জোড়া লাগাই, আর যদি জোড়া লাগানোর মতো অবস্থা না থাকে, অর্থাৎ অনেক নাড়ি পচে যায়, আশেপাশে নাড়ির অবস্থা খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা টেম্পোরারি একটা বাইপাস করে রাখি এবং এই বাইপাসটা 3 মাস পরে আমরা আবার এটা বন্ধ করে দিই।
স্যার।
তো এই ধরনের অপারেশনে সাধারণত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করতে হয় আপনার ডায়াগনোসিস। কিছু কিছু Intussusception আছে যেটা ঢুকে বের হয়, বমি হয়, আবার ভালো হয়ে যায়, আবার বমি হয়, এরকম। আবার কিছু Intussusception আছে যেটা প্রোগ্রেসিভ ঢুকে থাকে, এটা কখনো বের হয় না। এই ধরনের কেসগুলো কিন্তু খারাপ হয়ে যায় এবং এটা যদি অপারেশন না করি, দ্রুত করে অপারেশন না করি, তাহলে কিন্তু এই নাড়িটা পচে যায় এবং পচে যাওয়া নাড়িটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। অনেক ক্ষেত্রে আমরা অ্যাডভান্স কেস যেটা 3-4 দিন 5 দিন পরে আসে, তাদের ক্ষেত্রে দেখি যে নাড়িটা অনেক পরিমাণে পচে গেছে এবং লার্জ গাট যেটা বৃহদন্ত্রের ম্যাক্সিমাম অংশ পচে গেছে, এরকমও কিন্তু আমরা পেয়ে থাকি। তো আমাদের কাছে সাধারণত পেশেন্ট আসে গ্রাম থেকে অথবা রিমোট এলাকা থেকে অথবা শহর থেকে, যারা আসুক না কেন ন্যূনতম তারা কোনো কোয়াক ডাক্তার, কোনো রেজিস্টার্ড প্র্যাকটিশনার, এইসব লেভেল হয়ে আমাদের কাছে আসতে কিন্তু একটু সময় ক্ষেপণ করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দেখি যে নাড়ি পচে গেছে এবং এই পচা নাড়িটা সাধারণত আমরা যেভাবে ম্যানেজ করা সেটা করি, আমি যেটা আগেই বলছি। তো ধন্যবাদ সকলকে।